নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী ভাগ্য বিচার চ্যানেলে আপনাদের সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি কর্কট রাশিতে স্থিত আছে এবং সকাল বা দুপুর সরি দুপুর বারোটা ছাব্বিশ পর্যন্ত চন্দ্রগ্রহটি অশ্লেষা নক্ষত্রে ফল প্রদান করবে। তারপর এই নক্ষত্রটি এই সরি এই চন্দ্রগ্রহটি আবার মঘা নক্ষত্রে ফল প্রদান করবে, অর্থাৎ কেতু গ্রহী নক্ষত্রে ফল প্রদান করবে। তাহলে এই পরিবর্তনের ফলে বারোটি রাশির কি ফলাফল হতে যাচ্ছে সেটি জানার জন্য পুরো ভিডিওটা দেখুন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন। চলুন আসা যাক আজকে রাশিফল। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে চতুর্থে রয়েছে চন্দ্র, ষষ্ঠে রয়েছে কেতু এবং নবমে রয়েছে বুধ। তাহলে আজকে মেষ রাশির ক্ষেত্রে ধর্মের প্রতি একটু বৃদ্ধি পেতে পারে, তবে কর্মক্ষেত্রে একটু চঞ্চলতা বৃদ্ধি পাওয়ার প্রবণতা। যারা যেসব ব্যক্তিরা ব্যবসার সাথে যুক্ত, অর্থাৎ যেসব ব্যক্তিরা নতুন কোনো ব্যবসা করবেন বলে পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সেই ব্যবসা ব্যবসা সার্থকতা হতে পারে। মানে অর্থাৎ আপনার সেই ক্ষেত্রটা প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগিতামূলক, সেই জন্য এটা সাফল্য হতে পারে। আপনার কোনো পুরনো শত্রু আপনাকে আজ মানসিকভাবে আঘাত করার প্রবণতা হতে পারে, মানসিক দিক থেকে, ফিজিক্যালি নয়। শিক্ষার জায়গায় যেসব ব্যক্তিরা মেডিকেল ফিল্ডে পড়াশোনা করছে বা উচ্চ শিক্ষার সাথে যুক্ত যে কোনো শিক্ষায়, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় হতে চলেছে। ভ্রমণ করার জন্য মেষ রাশির ক্ষেত্রে বলবো দুপুর বারোটা ছাব্বিশের পর ভ্রমণ করাটা তেমন একটা শুভনীয় হবে না। যা করুন বারোটা ছাব্বিশের আগে করুন, তারপর ভ্রমণ করতে গেলে তেমন একটা সমস্যার সৃষ্টি হতে পারে। মেষ রাশির ব্যবসা ক্ষেত্রে কোন কোন ব্যবসাগুলো আজকের দিনের জন্য বিশেষভাবে শুভনীয় হতে চলেছে? ব্যবসা বলতে যেসব ব্যক্তিরা কৃষি জাতীয় ব্যবসাতে যুক্ত, কৃষি জাতীয় ব্যবসাতে যুক্ত, বইয়ের ব্যবসাতে যুক্ত, কোনো জলের ব্যবসাতে যুক্ত, জল লিঙ্কেড কোনো ব্যবসার সাথে যারা যুক্ত, এই তিনটে প্রোডাক্টের উপর যারা ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়।
আর স্বাস্থ্যের জায়গা বলতে গেলে আজকে একটু প্রেশার ওরিয়েন্টালের সমস্যা একটু আসার প্রবণতা থাকতে পারে। ভ্রমণের জায়গা বলতে গেলে একটু আগে আমি ভ্রমণের জায়গা আমি বলে দিলাম আপনাদের। প্রতিকার হিসাবে বলবো আপনারা মঙ্গল গ্রহের বীজ মন্ত্রের জপ বা হনুমান চালিসা পাঠ করতে পারে, যেটা আপনার জন্য বিশেষভাবে শুভনীয় হয়ে উঠবে। এবার আসে ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশিতে। বৃষ রাশির সাপেক্ষে আজ কেতু গ্রহটি আছে এক দুই তিন চার পাঁচ পঞ্চমে, অপরদিকে অষ্টমে বুধ। শিক্ষাক্ষেত্রে তেমন একটা ভালো মন বসবে না, মন চঞ্চল ভাব থাকবে। বারোটা ছাব্বিশের আগে মনটা একটু চঞ্চল থাকবে, তবে তারপর দুপুরের পর থেকে মানসিক দিক থেকে খুব সুন্দর ফিল করাবেন। যেসব ব্যক্তিরা ক্রিয়েটিভিটি ওয়ার্ক বা যারা গুপ্ত কোনো কাজের সাথে যুক্ত, গুপ্ত বিদ্যা বা গুপ্ত যে কোনো কাজের গুপ্ত থাকে, সেই গুপ্ত সঙ্গে যে কাজগুলো যারা লিঙ্কেড আছেন তাদের সেই জায়গা বিশেষভাবে শুভনীয় হতে যাচ্ছে। যেসব ব্যক্তিরা লোহা লক্করের ব্যবসাতে যুক্ত, মুদিখানার ব্যবসাতে যুক্ত বা খাবারের ব্যবসা মানে ফুডস ফুডস রিলেটেড যারা ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাবে। কর্মক্ষেত্রে আজ আপনার বসের কাছ থেকে কোনো একটা সম্মান প্রাপ্তি আপনার জন্য অপেক্ষা করছে। প্রেম রিলেটেড ব্যাপারে একটু মতের মিল অমিল আসবে, তো আবার এটা ঠিক হয়ে যাবে। তাই মোটামুটি আজ প্রেমের জায়গা ভালো বলাই চলে। তবে ভ্রমণ করার জন্য আজকে পরিকল্পনা শুভনীয় হয়ে উঠবে। প্রতিকার হিসাবে যদি আমরা বলি বৃষরাশি, বৃষরাশির প্রতিকার বলতে গেলে বলবো চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে দেখুন। মিথুন রাশির এক দুই তিন চার চতুর্থ এবং সপ্তম, চতুর্থ এবং সপ্তম সম্পর্ক হচ্ছে। বিনা কারণবশত আজকে সন্ধ্যার দিকে বাড়িতে একটা সমস্যা সৃষ্টি হতে পারে বা মতবিরোধ, আপনার সাথে মতবিরোধ আসতে পারে। তাই আজকে যে কোনো শুভ কর্ম করতে যাওয়া থেকে একটু বিরোধ রাখা বেশ শুভনীয় হবে। তবে পিতার স্বাস্থ্যের জায়গাটাও একটু নজর রাখতে হবে, সেই জায়গায় কোনো একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। শিক্ষাক্ষেত্রে শুভ। যেসব ব্যক্তিরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করছেন তাদের মনঃসংযোগের একটু ঘাটতি আসতে পারে।
প্রেম রিলেটেড ব্যাপারে প্রেম রিলেটেড ব্যাপারে শুভ থাকছে। ব্যবসার জায়গা মোটামুটি তেমন একটা ভালো যাবে না ব্যবসা ক্ষেত্রে। মাতুলালয়ে কোনো ব্যক্তির সাথে মতবিরোধ আসার প্রবণতা হতে পারে। প্রতিকার হিসেবে বলবো, সরি স্বাস্থ্যের জায়গা যদি মিথুন রাশির বলতে যাই, আজ আপনার বুকে বা শ্বাসনালীর কোনো একটু সমস্যা হতে পারে। বুকে বা শ্বাসনালীর একটু কোনো সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলবো ভগবান বিষ্ণুদেবের বীজ মন্ত্রের জপ করুন, ওটাই আপনার জন্য বিশেষভাবে উপযুক্ত। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় এবং ষষ্ঠে, তৃতীয় এবং ষষ্ঠে আজ আপনার কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম ফলপ্রদান পাবেন। যারা প্রতিযোগিতামূলক কর্ম বা প্রতিযোগিতামূলক পরীক্ষা সাথে যুক্ত আছেন তাদের সেই জায়গা শুভ হতে পারে। তবে ভ্রাতৃত্ব স্থানের সাথে আজ আপনার কোনো ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনাকে বিনা কারণবশত অপমান করার প্রবণতা থাকতে পারে। আপনি কোনো জিনিস করতে গিয়ে দুবার ভাববেন, অর্থাৎ নিজেকে সংযত হবার চেষ্টা করুন, তবেই আপনার সেই জায়গাটা শুভনীয় হয়ে উঠবে। তবে আজকে যদি কোনো স্থানে পুজো দেওয়ার বা আপনার যদি কোনো মানত থাকে, সেই পুজো দেওয়ার জন্য আজকের দিনে উপযুক্ত সময় হয়ে উঠবে। আর সেটা করতে পারবেন, পুজো দিতে পারবেন, মনোবাঞ্ছা করতে পারবেন। পছন্দের মতো কোনো জিনিস আজ ক্রয় করার জন্য একটা সুযোগ চলে আসবে। প্রেম রিলেটেড ব্যাপারে আপনার শুভনীয় হতে চলেছে। তবে যারা যেসব ব্যক্তিরা ব্যবসা করছেন তাদের জায়গায় আমি বলবো, যারা হোম বিজনেসের সাথে যুক্ত, মানে ঘরের কোনো ব্যবসার সাথে যুক্ত, সেই জায়গায় কিন্তু একটু সমস্যা সৃষ্টি হতে পারে। যাদের নিজস্ব ব্যক্তিগত আছে তাদের সেমন হবে না, হোম পারিবারিক ব্যবসা অনেকে থাকে না, সেই সমস্ত ব্যবসাতে একটু সমস্যা সৃষ্টি হতে পারে। আজ কর্কট রাশির বললাম না কোন কোন ব্যবসাগুলো পজিটিভ আসছে, সেরকম আমি দেখতে পাচ্ছি না, একটা জিনিস দেখতে পেলাম সেটাই আপনাদের বলে দিলাম। প্রতিকার হিসেবে বলবো লাল চন্দনের তিলক কাটুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি দ্বিতীয় বসে আছে কেতু, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে দ্বিতীয় কেতু, আপনি কোনো কিছু এগ্রিমেন্ট করা বা শিক্ষাক্ষেত্রে মনঃসংযোগ বারবার সমস্যা সৃষ্টি হতে পারে।
আপনি যদি আজ নতুন কোনো বন্ধু করার চেষ্টা করেন, সেই বন্ধু থেকে আজ আপনার সমস্যাও সৃষ্টি হতে পারে। তাই নতুন বন্ধু করা বা বন্ধুদের বন্ধুদেরকে আপনার সিক্রেট জিনিসটা আপনি শেয়ার করবেন না, সেটা আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। আর কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে একটু চাপ থাকবে, কঠোর পরিশ্রম বৃদ্ধি পেতে পারে, ব্যবসা ক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি থাকবে। তবে যাই করেন না কেন, আজকে যাই করুন, দুপুরের পর মোটামুটি ভালো যাবে। প্রতিকার হিসাবে বলবো, সিংহ রাশির ক্ষেত্রে রবি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন বা ভগবান গণেশের জপও করতে পারেন, যে কোনো একটা করতে পারেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন যাচ্ছে দেখুন। কন্যা রাশির তেই বসে আছে কেতু এবং তার ঠিক এক দুই তিন চার চতুর্থ স্থানে বুধ। তা ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি পাবেন। নতুন কোনো ব্যবসায় যোগদান করার জন্যেও আজকে দিনে বিশেষভাবে শুভনীয় হয়ে উঠতে পারে। তবে মাতুলালয়ের কোনো ব্যক্তির দ্বারা ব্যবসা ক্ষেত্রে আপনি সাফল্যমান হতে পারেন। নতুন যদি কোনো ব্যবসা করার পরিকল্পনা করছেন, সেই জায়গায় আপনার একটু ঘাটতি হতে পারে। কন্যা রাশির যেসব ব্যক্তিরা ডিফেন্স ডিপার্টমেন্টে কাজের সাথে যুক্ত আছেন, তাদের জায়গায় একটু উন্নতি বহাল হতে পারে। স্বাস্থ্যের জায়গা বলতে গেলে কোমর বা পায়ের দাবনায় একটু কোনো একটু ইস্যু আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলবো, আপনারা বুধ গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি ঠিক দ্বাদশে বসে আছে কেতু এবং তার তৃতীয় বসে আছে বুধ। তাহলে তিন আর বারোর কানেকশন পাচ্ছে, অর্থাৎ আপনার বন্ধুর কোনো সাহায্য আপনি পেতে পারেন, আপনার কোনো গুপ্ত শত্রু আপনাকে ক্ষতি করতে পারে। আজ কোনো দুর্ঘটনা হবার প্রবণতা আপনার হতে পারে, একটু সাবধানতা অবলম্বন করবেন। তবে প্রেম রিলেটেড ব্যাপারে আজ তেমন একটা সাকসেসফুল হবেন না, বাধা প্রাপ্তই থাকবে। কোনো জায়গা ভ্রমণ করা যদি পরিকল্পনা করেন, সেই ভ্রমণ আজ ব্যর্থতা আসতে পারে। শিক্ষা নিয়ে মোটামুটি শুভ থাকবে। নতুন কোনো কর্মস্থানে আজ বা কর্মস্থান নিয়ে একটু ভ্রমণ করার পরিকল্পনা থাকতে পারে।
তবে যেসব ব্যক্তিরা ব্যবসা ক্ষেত্রে বলবো, সাজেশন করব, ব্যবসা ক্ষেত্রে যেসব ব্যক্তিরা ফাস্টফুডের খাবারের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় হয়ে উঠবে। মানে ফাস্টফুড খাবার বা কেক, ডিম, মাংস এইসব রিলেটেড যারা সব ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষ শুভনীয়। প্রতিকার হিসাবে জানাবো, আপনাদের কপালে একটু হলুদ রঙের তিলক কাটুন, তার পাশাপাশি পাশাপাশি মধ্যেখানে একটু একটু লাল রঙের তিলকটা কেটে রাখবেন, এটা আপনার জন্য বিশেষভাবে শুভ শুভনীয় হয়ে উঠবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির থাকছে দ্বিতীয়, অপরদিকে একাদশ। পাওনা টাকা পেতে গিয়ে আজ বাধা প্রাপ্তি, পাওনা টাকা পেতে গিয়ে আজ বাধা প্রাপ্তি। তবে আজকে আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ আসবে, নতুন কোনো জিনিসে টাকা বিনিয়োগ করার জন্য আজকে বিশেষভাবে শুভনীয়। এই একটা আপনার প্লাস পয়েন্ট, অর্থ বিনিয়োগে বা আপনি কোনো ব্যক্তির কাছ থেকে পাওনা টাকা ফেরতও পেতে পারেন, এই একটা আপনার একটা প্লাস পয়েন্ট আসতে পারে। তবে স্বাস্থ্য জায়গায় একটু মাথা বা গলা রিলেটেড একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। আর স্বাস্থ্যর জায়গায় যদি অল্টারনেটিভে যদি আমরা বলতে যাই, পায়ের পাতাতেও একটু সমস্যা আসতে পারে। শিক্ষার দিকে মোটামুটি ভালোই থাকবে। প্রতিকার হিসেবে বলবো কেতু গ্রহের জপ করুন, এটা আপনার জন্য বেশ শুভনীয় হয়ে উঠবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটা কেমন হতে যাচ্ছে? ধনুরাশির ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য যেটা হতে যাবে সেটা হচ্ছে রাশিতেই বুধ গ্রহটি বসে আছে, তার সপ্তম, অষ্টম, নবম, দশম, দশম স্থানে কর্মস্থানে একটু ঝামেলা সৃষ্টি হতে পারে। যেসব ব্যক্তিরা কোনো সিক্রেট টাইপের কোনো ওয়ার্কের সাথে যারা যুক্ত ধনুরাশি, তাদের ক্ষেত্রে শুভনীয়। যারা কোনো এয়ারফোর্স ওয়ার্কিংয়ের সাথে যুক্ত বা ফায়ার ব্রিগেডের সাথে যুক্ত, আগুন রিলেটেড ওয়ার্কিংয়ের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও শুভনীয় যাচ্ছে। তবে যারা ব্যবসা ক্ষেত্রে, যারা মুদিখানার ব্যবসা করছেন, খাবারের ব্যবসা করছেন, এই জায়গায় একটু কিন্তু ইস্যু আসতে পারে।
প্রেমের জায়গা আজ মোটামুটি যাবে, খুব একটা ভালো যাবে না। তবে প্রতিকার হিসাবে বলবো আমরা ধনুরাশির ক্ষেত্রে নবগ্রহ স্তব বা আদ্যা স্তব পাঠ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যেটা হয়েছে, মকর রাশি সপ্তম, অষ্টম, নবম, নবম এবং দ্বাদশ সম্পর্ক হয়েছে। ব্যবসা ক্ষেত্রে সকালের দিকটা তেমন একটা ভালো যাবে না, ব্যয় বৃদ্ধি বা ভ্রমণ করতে গিয়ে বাধা সৃষ্টি হচ্ছে, কোনো শত্রু সমস্যা সৃষ্টি করতে পারে, এরকম টাইপের সমস্যা একটু আসতে পারে। তবে বিকালের দিকে এটা খুব ভালো যাবে, বিকালের দিকে ব্যবসা ক্ষেত্র খুবই ভালো, মানসিক চিন্তা অনেকটা দূর হবে, নতুন কর্মের সন্ধানও পাবে। তবে মাতার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাগ্রস্ত হবার প্রবণতা আসতে পারে, এই একটা ইস্যু আসতে পারে। তবে যারা যেসব ব্যক্তিরা ইংলিশ, সংস্কৃত এবং পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন আর্টস ডিপার্টমেন্টে বা অনার্স ডিপার্টমেন্টে আছেন, এইটা হায়ার স্টাডি যারা করছেন এই সব সাবজেক্ট নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু আজ বিশেষভাবে শুভনীয় যাবে। যারা রাজনীতিকবিদ, যারা জুয়েলারির ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে এইসব ব্যক্তিদের ক্ষেত্রে ভালোভাবে প্রাপ্তি হওয়ার প্রবণতা হচ্ছে। আরেকটা জিনিস আপনাদের বলি যে স্বাস্থ্যের জায়গা একটু নজর রাখুন। স্বাস্থ্য জায়গা বলতে আপনাদের বাম হাত, বাম পা এই জায়গার একটু সম নজর রাখুন, এই জায়গায় একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার বলবো পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশির আজকে একটা আপনাদের অ্যালার্ট করে দেবো, কারণ আজকে একটা কোনো দুর্ঘটনা হবার প্রবণতা থাকতে পারে। অর্থাৎ আপনি মানসিক দিক থেকে হোক বা কর্মক্ষেত্র দিক থেকেই হোক, মানে যেদিক থেকে একটা বাধা সৃষ্টি হতে পারে, সেই জায়গা থেকে অ্যাভয়েড করুন। অর্থ জায়গা আজ ব্যয় বৃদ্ধিটাই বেশি থাকবে। তবে যারা যেসব ব্যক্তিরা নতুন কোনো জিনিস ক্রয় করে বিক্রি করতে চাইছেন, ঠিক আছে, যারা মানে ছোটোখাটো ব্যবসা যারা যুক্ত আছেন, সেই জায়গায় একটু সমস্যা আসতে পারে।
নতুন যদি কোনো জিনিস ব্যবসা করার পরিকল্পনা করছেন, আজকের দিনটা একটু বাদ দিয়ে করুন, এটা আপনার জন্য বিশেষ বিশেষভাবে শুভনীয় হয়ে উঠবে। আর প্রেমের জায়গা বলতে গেলে প্রেমের জায়গা বলতে গেলে আজ তেমন একটা ভালো যাবে না কুম্ভ রাশির। প্রতিকার হিসেবে বলবো আপনাদের মাতা তারা দেবীর বীজ মন্ত্রে জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কি আছে? আজ এই মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত বাড়তে পারে, হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে। তবে যেসব ব্যবসায়ীরা যেসব ব্যবসায়ীরা সারের বা কোনো কীটনাশকের ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। মানে কৃষিজাতীয় ব্যবসাতে যারা যুক্ত তাদের ক্ষেত্রে শুভনীয় মীন রাশির ক্ষেত্রে। তবে প্রেমের জায়গা শুভনীয় থাকবে, প্রেমের জায়গা সমস্যা সৃষ্টি হবে না, প্রেমের জায়গা বেশ শুভ থাকছে। নতুন যারা শিক্ষার্থী বা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদের ক্ষেত্রে আর শুভ ফল প্রদান পাচ্ছেন, এই জায়গায় তেমন একটা সমস্যা সৃষ্টি হবে না। তবে আপনার যেসব ব্যক্তিরা স্টক ব্যবসার সাথে স্টক বিজনেস যারা করছেন সে জায়গায় একটু ঘাটতি হওয়ার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে বলবো আপনাদের শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, এটাই আপনাদের জন্য বিশেষভাবে শুভনীয় হয়ে উঠবে। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল জান জান সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।